আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Subject and Verb Agreement এর আজকের এই পার্ট দিয়ে আমি আসলে আমার আলোচনা ইন ডিটেইলসে শেষ করব। তাই তোমাদের সকলকে আজকের ভিডিও ক্লাসে স্বাগতম জানিয়ে শুরু করছি। শুরু করার পূর্বেই যথারীতি একটি অনুরোধ, please subscribe my channel and follow my Facebook page. আজকের আলোচনার বিষয়বস্তুর শুরুতেই আছে কয়েকটি টপিক, কয়েকটি রুলস নিয়ে আলোচনা করব, 5-6টি। তাহলে পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 সাথে পার্ট 4 দিয়ে তোমাদের subject and verb agreement clear হয়ে যাবে। তো আজকের রুলে আমরা একটু দেখি, half of, heaps of, lots of, 2/3 of, অর্থাৎ যে কোনো রেশিও যদি থাকে কিংবা প্রপোর্শন থাকে, 2/3, 2/5, 3/3 এরকম যদি থাকে, তাহলে এর পরের নাউনটার দিকে আমরা লক্ষ্য করব। যদি পরের নাউনটা সিঙ্গুলার হয় তাহলে ভার্বটিও সিঙ্গুলার হবে, আর পরের নাউনটা যদি প্লুরাল হয় তাহলে ভার্বটিও প্লুরাল হবে। এখন আসো আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। খেয়াল করে দেখো, হাফ অফ the apple বা অ্যাপেল, এখানে একটি আপেলের অর্ধেক বোঝাচ্ছে, একটি আপেলের অর্ধেক বোঝাচ্ছে। সেক্ষেত্রে যেহেতু এটা নাউনটা সিঙ্গুলার, অতএব ভার্বটিও সিঙ্গুলার হয়ে গেল। এরপরে যদি আমরা দ্বিতীয় সেন্টেন্সে আসি তাহলে দেখব হাফ অফ the apples, অর্থাৎ অনেকগুলো আপেল আছে তার মধ্যে অর্ধেক is R rotten, পচা। তাহলে এখানে দেখো অ্যাপেলসটা কি প্লুরাল না? তাহলে আমাদের কি করতে হবে? প্লুরাল Verb নিতে হবে। সেক্ষেত্রে এখানে আর হয়ে গেল। এরপর আমরা যদি নিচেরটা আসি তাহলে দেখব 2/5 অফ the banana, মানে একটা বানানার 5 ভাগের 2 ভাগ, রাইপ পাকা। সেক্ষেত্রে বানানা এখানে সিঙ্গুলার Verb, সিঙ্গুলার নাউন, অতএব ভার্বটি সিঙ্গুলার হবে। একইভাবে যদি আমরা নিচেরটা আসি 2/5 অফ the bananas, সেক্ষেত্রে এখানে বানানাস নাউনটা প্লুরাল, অতএব আমাদের ভার্বটিও প্লুরাল হবে। আরেকটি বিষয় মনে রাখবে, এগুলোর পরে যদি আনকাউন্টেবল নাউন হয় তাহলে সর্বদাই Verb সিঙ্গুলার হবে। যেমন half of the paddy is are sold, অর্ধেক ধান বিক্রি করা হয়েছে। তো ধান তো আনকাউন্টেবল, এটা কি গণনা করা যায়? যায় না। সেক্ষেত্রে সর্বদাই ভার্বটা সিঙ্গুলার হবে।
এখানে এবার দেখো নান অফ the, তো নান অফ এর পরে নাউন যদি সিঙ্গুলার হয় ভার্বটাও সিঙ্গুলার হবে, নাউন প্লুরাল হলে ভার্বও প্লুরাল হবে। আবার বলছি, নান অফ এর পরে ভার্বটা সিঙ্গুলার হয় যখন নাউন সিঙ্গুলার, আর যখন নাউন প্লুরাল তখন ভার্বটাও প্লুরাল। এখন আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এখানে দেখো নান অফ the work, এখানে নাউনটা সিঙ্গুলার, অতএব আমাদের কি নিতে হবে? ভার্বটা আমাদের সিঙ্গুলার নিতে হবে। আবার নান অফ the boys, এখানে নাউনটা প্লুরাল, অতএব আমাদের ভার্বটাও তাহলে প্লুরাল নিতে হবে। নিচের দুইটা এক্সাম্পলে যদি আসি, নান অফ the students, এখানে দেখো নাউনটা প্লুরাল, অতএব আমাদের ভার্বটাও প্লুরাল নিতে হবে। এখানে দেখো নান অফ the book, এখানে নাউনটা সিঙ্গুলার, অতএব ভার্বটিও সিঙ্গুলার হবে। আশা করি এই রুলটাও বুঝতে পেরেছো। রিলেটিভ প্রোনাউনের পূর্বে নাউন অনুসারে পরের ভার্বটি হয়, রিলেটিভ প্রোনাউনের পূর্বের নাউন অনুসারে পরের ভার্বটি হয়। আবার একটি ক্লজ কিংবা ফ্রেজ যদি Subject হয় তবে ভার্বটি সিঙ্গুলার হয়। আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করতে পারি। এখানে খেয়াল করে দেখো, it is I, এটা রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ প্রোনাউনের আগে নাউন বা প্রোনাউন, নাউন বা প্রোনাউন অনুসারে Verb হয়। তাহলে আই এর ক্ষেত্রে is the present, তাহলে এখানে অ্যাম is আর এর কোনটা হবে? এখানে অবশ্যই আমাদেরকে অ্যাম নিতে হবে। কেন অ্যাম নিতে হবে? কারণ রিলেটিভ প্রোনাউনের পূর্বের নাউন কিংবা প্রোনাউন অনুসারে Verb নিতে হবে, তাই। এরপর যদি আমরা এখানে দেখি হু আছে, হু এর আগে এ বয়, তাহলে এ বয়কে ফলো করে আমাদের Verb নিতে হবে। খেয়াল করে দেখো এখানে স পাস্ট টেন্সে আছে, তাহলে বি ভার্বের পাস্ট টেন্স কি? ওয়াজ ওয়ার। সেক্ষেত্রে আমাকে এখানে ওয়াজ কিংবা ওয়ার নিতে হবে। যেহেতু আ বয় হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অতএব আমাদেরকে ওয়াজ নিতে হবে। তিন নম্বরে যদি যাই তাহলে দেখবো it is a girl who has done the work. এখানে দেখো খেয়াল করে আ গার্ল, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অতএব আমাদের এখানে হ্যাজ নিতে হবে। এভাবে যদি আমরা এবার নিচেরটাতে আসি তাহলে দেখব টু মেক আ গার্ডেন, এটা হচ্ছে একটা ফ্রেজ, এখানে ফ্রেজ Subject হয়ে গেছে। আবার what he means, এখানে ক্লজ Subject হয়ে গেছে। যখন ফ্রেজ কিংবা ক্লজ Subject হবে তখন অবশ্যই ভার্বটি সিঙ্গুলার হবে। আশা করি এই দুটি রুলস তোমরা বুঝতে পেরেছো। এখন people, dozen, aristocracy, nobility, clergy, cattle, poultry, folk, gentry, vermin, এগুলোর পরে মূলত প্লুরাল Verb হয়ে থাকে। যেমন এখানে যদি আমরা দেখি পিপল, তাহলে ইজ অথবা আর আছে, তাহলে এখানে আমরা কোনটা নিব? তাহলে এখানে আমাদের প্লুরাল Verb আর নিতে হবে। এরপরে যদি আমরা দেখি ওয়ান ডজন অফ এগস, এগুলোর পরে প্লুরাল Verb হবে, অতএব have, has, কোনটা নিব আমরা এখানে? হ্যাভ নিব। আসলে এই রুলগুলোর ক্ষেত্রে তোমাকে অবশ্যই এই বিষয়গুলো মুখস্থ করতে হবে। কি কি? People, dozen, aristocracy, nobility, clergy, cattle, poultry, folk, gentry, vermin, এই কটা যদি তোমার মুখস্থ থাকে তাহলে তুমি সহজেই বুঝতে পারবে যে এগুলোর পরে প্লুরাল Verb হয়। এখন আমরা যদি এই রুলসটার দিকে দেখি, spectacles, scissors, tidings, wages, thanks, trousers, aborigines, arms, asserts, ashes, shorts, pants, jaws, glasses, এই ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে আমাদেরকে প্লুরাল Verb ব্যবহার করতে হবে। আসলে এই ওয়ার্ডগুলো কি ওয়ার্ড এটা আমাদের জানতে হবে। এই ওয়ার্ডগুলো হচ্ছে পেয়ার নাউন। এই ওয়ার্ডগুলো কি? Pair noun. এগুলোকে পেয়ার নাউন বলা হয়। পেয়ার নাউন মানে যার জোড়া থাকে। একটু খেয়াল করে দেখো, সিজারে দুটো জোড়া থাকে, ট্রাউজারে দুটো জোড়া থাকে। অতএব পেয়ার নাউন পেলেই আমরা প্লুরাল Verb বসাবো। যেমন এখানে মাই স্পেকটেকলস, আমার চশমা, চশমায় দুটো গ্লাস থাকে, সেক্ষেত্রে আমরা এখানে প্লুরাল Verb have ব্যবহার করব। Your trousers, এখানে দুটা লেগস আছে, যার কারণে এখানে আমরা প্লুরাল Verb ব্যবহার করব। আসলে এই রুলসটিও ভালো মতো মনে রাখতে চাইলে এই ওয়ার্ডগুলো যদি একবার আমরা মুখস্থ করে নিই তাহলেই সম্ভব হবে। আশা করি আজকের এই ক্লাস থেকে তোমরা Subject and Verb Agreement যে কয়টি রুলস ছিল তা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আমি আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। For more update please subscribe my channel and follow my Facebook page. Thank you, thank you all.